আজকে আলোচনা করব মৌলিক স্বরধ্বনির উচ্চারণ স্থান। এটা আলোচনার পূর্বে আগে আমরা জেনে নিব কয়টি মৌলিক স্বরধ্বনি রয়েছে আর কয়টি মৌলিক স্বরবর্ণ রয়েছে। না, মৌলিক স্বরবর্ণ যখন হবে তখন হবে কয়টি? ছয়টি। হর্ষই, হ্রস্বউ, এ, ও, অ, আ, এই ছয়টি হচ্ছে মৌলিক স্বরবর্ণ। আর যখন মৌলিক স্বরধ্বনি বলা হবে তখন হবে কয়টি? সাতটি। অর্থাৎ এই ছয়টির সঙ্গে এটা নতুন, ঠিক আছে, এটা নতুন। এবার এগুলো প্রত্যেকটা ভিন্ন ভিন্ন নাম রয়েছে। কি কি নাম রয়েছে দেখো, এই হর্ষই, এ আর অজপলাকা এ, এই তিনটে প্রত্যেকটার বৈশিষ্ট্য কি সম্মুখ, এটা সামনে থাকে, তাই এগুলো সবগুলো হচ্ছে সম্মুখ। আর এই যে হর্ষৌ, ও আর অ, এগুলো হচ্ছে প্রত্যেকটি হচ্ছে পশ্চাৎ। তাহলে আমি এখানে লিখলাম পশ্চাৎ, এটাও পশ্চাৎ, আর এটি হচ্ছে পশ্চাৎ। তারপর দেখো আসবে এই হর্ষই, এ আর এ, এগুলো সবই হচ্ছে প্রসারিত, তাই এরপরে আসবে বৈশিষ্ট্য প্রসারিত, এটাও প্রসারিত, তারপরে এটাও প্রসারিত হবে। তারপরে দেখো আরো দুটো বৈশিষ্ট্য আছে, কি কি দেখো, এটা সবচেয়ে উপরে আছে তাই এটা হবে উচ্চ, এটা হবে কি উচ্চ। এপাশেও এটা উপরে আছে তাই এটাও হবে, আচ্ছা এখানে কুঞ্চিতটা সবগুলো লিখে নিই, কুঞ্চিত, এটাও হবে সবগুলো কুঞ্চিত, এটাও হবে কুঞ্চিত, আর এটাও হবে কুঞ্চিত। তারপর দেখো যেটা বললাম এটা উচ্চ, এটাও হবে উচ্চ। এটা দেখো উচ্চ মধ্য, মানে উচ্চ থেকে একটু নিচে এবং নিচের থেকে একটু উপরে, তাই এটা হবে উচ্চ মধ্য, উচ্চ মধ্য। এখানেও করো এটা উচ্চ মধ্য। এবার এটা হচ্ছে কি না, এই আ হচ্ছে নিম্ন, এই হচ্ছে কি নিম্ন। এর আর একটা নাম হচ্ছে, এটা হচ্ছে মাঝখানে আছে তাই এর নাম হচ্ছে কেন্দ্রীয়। এবার দেখো তাহলে এটা নিম্ন, তাহলে এটা হবে কি উচ্চ মধ্য হচ্ছে, এটা হচ্ছে নিম্ন মধ্য, নিম্ন মধ্য, এটা নিম্ন, এটাও সেরকম হবে নিম্ন মধ্য। এবার লাস্ট বৈশিষ্ট্য যেটা হবে, এগুলো সব হচ্ছে সংবৃত, উপরটা হচ্ছে কি সংবৃত। দেখো একটা দুটো তিনটে চার নম্বর বৈশিষ্ট্য কি সংবৃত, আর এটা হচ্ছে, এটা সেরকম 1 নম্বর 2 নম্বর 3 নম্বর আর 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে সংবৃত।
এবার দেখো এটা সংবৃত হয়েছে। এবার এরও সেরকম 4 নম্বর বৈশিষ্ট্য, এ হচ্ছে অর্ধ সংবৃত, অর্ধ সংবৃত, ঠিক আছে, এটা অর্ধ সংবৃত হয়েছে, এটা সংবৃত, এটা অর্ধ সংবৃত। এখানেও হবে কি, এটা সংবৃত হয়েছে, তারপরে হবে কি অর্ধ সংবৃত। এবার দেখো এর আর একটা বৈশিষ্ট্য আয়ের, সেটা হচ্ছে বিবৃত, বিবৃত, তাই এটা হবে অর্ধ বিবৃত। এই যে অজফলা আকার, এটা হবে তাহলে একটা বৈশিষ্ট্য, দুটো বৈশিষ্ট্য, তিনটে, 4 নম্বর বৈশিষ্ট্য কি, এটা হবে অর্ধ বিবৃত। এটাও হবে এর 1 নম্বর বৈশিষ্ট্য আ, 2, 3, আর 4 নম্বর বৈশিষ্ট্য হবে অর্ধ বিবৃত। দেখো তাহলে আমি একবার বলে দিচ্ছি, একবার শুনে নাও। তাহলে এই হ্রস্বইয়ের হচ্ছে চারটি বৈশিষ্ট্য কি কি? সম্মুখ, প্রসারিত, উচ্চ, সংবৃত। এর হচ্ছে সম্মুখ, প্রসারিত, উচ্চ, মধ্য, অর্ধ, সংবৃত। আর অজফলা আকার এটা এ, তার হচ্ছে চারটা বৈশিষ্ট্য কি? সম্মুখ, প্রসারিত, নিম্ন, মধ্য, অর্ধ, বিবৃত। আর হচ্ছে তিনটে নিম্ন, কেন্দ্রীয়, বিবৃত। আর হ্রস্বর হচ্ছে পশ্চাৎ, কুঞ্চিত, উচ্চ, সংবৃত। আর ও এর হচ্ছে পশ্চাৎ, কুঞ্চিত, উচ্চ, মধ্য, অর্ধ, সংবৃত। আর অ যেটা আছে, অ এর হচ্ছে পশ্চাৎ, কুঞ্চিত, নিম্ন, মধ্য, অর্ধ, বিবৃত। এটাই হচ্ছে মৌলিক স্বরধ্বনির উচ্চারণ স্থানের বিভিন্ন নামকরণ, ঠিক আছে।